বিসমিল্লাহির রহমানির রহিম। একটি সুন্দর শীতের সকাল দিয়ে আরম্ভ করলাম। আর শীতের শুরুতে যেহেতু বাইক জার্নি করতে হবে, আর পাহাড়ি রাস্তায় একটু ঠান্ডা বেশি হয়, তাই শরীরটা একটু গরম করে নিচ্ছি, ওয়ার্ম আপ করে নিচ্ছি যাতে ঠান্ডাটা একটু কম লাগে। আর মূলত এখানে পাহাড়ি এলাকায় ঠান্ডাটা একটু বেশি পড়ে অন্যান্য জায়গার তুলনায়। আর আশপাশের পরিবেশটা অনেক শান্ত হয়ে আছে। আর সামনে দেখা যাচ্ছে তিনজন বাইকার, লোকাল বাইকার চাকমারা গান করছে, গান করতে করতে নেমে যাচ্ছে টাউন হলের দিকে। আর সামনে অনেক ঘন মেঘ, আর মেঘ থেকে অনেকটা কুয়াশার মতো ছোট ছোট বৃষ্টি পড়ে, সেই অনেকটা বৃষ্টির মতো, ঝিরিঝিরি বৃষ্টির মতো পড়ছে, রাস্তাগুলো ভিজে আছে। আর সুন্দর একটা পরিবেশ এখানে বিরাজ করছে। আর পাশে কিছু কাশবনের মতো মনে হচ্ছে, আসলে কাশবন নয়, কিছু ওয়াইল্ড বন্য কিছু ঘাস হতে পারে, নাম জানি না এসব ঘাসের। পাহাড়ে অনেক গাছ থাকে যেটা অনেকেই নাম জানি না আমরা। আহ সামনে দেখা যাচ্ছে অনেকটা জাদুর মতো মেঘগুলো আহ ভেসে ভেসে আসছে পাহাড়ের গায়ে। আর পাশে দাঁড়ালে অনেকটা মেঘ গায়ে লাগে, মনে হয় মাথার উপর দিয়ে চলে যাচ্ছে বা গায়ের কাছ দিয়ে বা বডির পাশ দিয়ে চলে যাচ্ছে। এখন যেখানে অবস্থান করছি এখানে কিছু অংশ রৌদ্র উজ্জ্বল, আবার কিছু অংশ মেঘাচ্ছন্ন। ওই যে সামনে দেখা যাচ্ছে বাম দিকে এখানে জুমঘর একটা, আর এদিকে একটা মেঘাচ্ছন্ন পরিবেশ। তো সেটা দেখানোর জন্যই আমি চেষ্টা করতেছি যে আমার বাম দিকে যে জায়গা দেখা যাচ্ছে সেটা একটা মেঘাচ্ছন্ন হয়ে আছে। আর পিছনে অনেক সুন্দর একটা পরিবেশ, আর এখানে না আসলে সেই পরিবেশটা কতটুকু সুন্দর বলে বোঝানো যাবে না। সো ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ।